আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ময়দা ও লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব পানি। অল্প অল্প করে পানি দেব আর এই ময়দাটা গুলে নেব। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এই ময়দার গোলাটা করে নেব। একবারে অনেক পানি দিয়ে দেব না, তাহলে নরম হয়ে যেতে পারে। এবার আমি হাত দিয়ে এই গোলাটাকে ভালোভাবে মথে নেব। রুটি পরোটার জন্য আমরা যেরকম গোলা করি ঠিক এরকম একটা গোলা করে নিয়েছি। এবার এক চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। এবার একটা বাটি নিয়েছি, বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ চাট মশলা, ওয়ান স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন বিট লবণ দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার যে ময়দাটা গুলে রেখেছিলাম সেটা নিয়ে আমি এখানে কয়েকটা লেচি কেটে নেব। ছোট ছোট করে কেটে নিয়ে চারটা লেচি কেটে নিয়েছি। একটা নিয়ে এবার হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে দেব। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মশলাদার খুবই মজার পরোটা। তো এই পরোটাটা কিন্তু খেতে অসম্ভব মজার। তো এখানে আমি গোল করে নিয়েছি। এবার একটা রুটি বানিয়ে নেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ তেল, দিয়ে সম্পূর্ণ রুটিটাতে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এবার যেই মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওইখান থেকে এক চামচ নিয়ে পুরোটা রুটিতে ছড়িয়ে দেব। দিয়ে দেব অল্প একটু ধনিয়া পাতা কুচি। এই রুটিটা এবার একটা পাশ থেকে ফোল্ড করতে থাকব। এখানে দেখুন আমি ঠিক যেইভাবে ফোল্ড করছি ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। নিয়ে হাত দিয়ে টেনে একটু লম্বা করে তারপর একটা সাইড থেকে ভাঁজ দিতে থাকবেন, তাহলেই সুন্দর গোল হয়ে যাবে। এটাকে আপনারা মশলাদার লাচ্ছা পরোটাও বলতে পারেন। এই পরোটাটা কিন্তু অসম্ভব মজার হয়। তো সবগুলো আমি একইভাবে করে নিয়েছি। এবার আমি একটা নিয়ে আবার একটা গোল রুটি বানিয়ে নেব। প্রতিদিন সকালে একই রকম রুটি পরোটা না খেয়ে ভিন্ন স্বাদের এই পরোটাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। তো এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় বসিয়ে রাখা গরম প্যানে আমি রুটিটা দিয়ে দেব। দিয়ে দুই তিন মিনিট অপেক্ষা করলেই দেখবেন একটা পাশ কিছুটা হয়ে এসেছে। তখন রুটিটা উল্টে দিবেন। উল্টে পাল্টে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ তেল।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পরোটাটা আমি ভেজে নেব। যে কোনো মাংস বা সবজির সাথে এই পরোটাটা খেতে পারেন, আবার শুধু শুধুও খাওয়া যায়। খেতে কিন্তু অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।